সাতাশে জুন গভীর রাতে কুমিল্লার মুরাদ নগরে ঘরের দরজা ভেঙে একজন হিন্দু সম্প্রদায়ের নারীকে যেভাবে ধর্ষণ করা হলো এবং পরবর্তীতে তার আহ নগ্ন ছবি ভিডিও মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো এটি সমাজের কোন নোংরা মানসিকতা এবং পাশবিক মনোবৃত্তির পরিচয় ফুটে উঠছে আপনার দৃষ্টিতে ধন্যবাদ পুরো ব্যাপারটি বিভৎস এবং কোন কাউন্টে কোনোভাবে জাস্টিফাই করার সুযোগ নেই এবং পার পাওয়ার কোনো রাস্তা খোলা নেই এটি তীক্ষ একটি আপনার অপজননের পর এবং তাই পরিপূর্ণভাবে আমাদের নোবেল লরেট প্রফেসর ডক্টর ইউনুস যিনি ড্রাইভিং সিটে বসে আছেন তার আমি আমাদের প্রতিবেশী রাষ্ট্রে ও দেখেছি বা আমাদের দূর প্রতিবেশী দেশগুলোতেও জানি দৃষ্টান্ত আছে আপনার ঘটনার দায়িত্ব নিয়ে অত্যাগ করবার আপনার কোন একটি দুর্ঘটনা ঘটলে এর দায় সংশ্লিষ্ট মন্ত্রণালয় নিতে হয় আর এটি এমন একটি বিষয় যা আমাদের সকল দেয় এবং যদি বিষয়টা কগনিজেন্সে নিতেন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে নিজের অবস্থানটা ব্যাখ্যা করতেন তাহলেও আমরা বুঝতাম যে তিনি আমলে নিয়েছেন বিষয়টা তা নয় কিন্তু মূল যে ধর্ষক তাকে আটক করা হয়েছে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল করেছেন তাদের চারজন আটক করা হয়েছে এখন পুলিশ তো অ্যাকটিভ মোটামুটি প্রাথমিক পর্যায় আমরা দেখতে পাচ্ছি তাহলে কেন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিযুক্ত করব এর দায় দায়িত্ব কারণে এই ধরনের কারণ আগেও ঘটনা দর্শনে ঘটঅত এই প্রথম না কিন্তু তারপরও আপনি বেশ সেন্সিটিভ আকারে বর্ণনা করলেন বা আপনার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং ডক্টর ইউনুসের বিষয়ে যদি আপনি একটু খুলে করেন যে আসলে কেন তাকে দায় দায়িত্ব নিতে হবে দেখুন আহ যা কিছু মহৎ যা কিছু সুন্দর যা কিছু চিরায়ত তা নিশ্চিত করবার একটি আকাঙ্ক্ষা থেকে এই দেশের মানুষ ইউনুসের মতো একজন লর তাকে আপনার যখন শপথ গ্রহণ করতে দেখল তখন আশায় বোধ এবং আশা ছিল গগন তিনি দায়িত্ব নেওয়ার পরে আমরা যে বিষয়টা প্রায় ভুলেই গিয়েছিলাম ইতিহাসের একটা প্রসঙ্গ হিসেবে মগের মূল সেটি আপনার এথনিক এই যে অপভ্রংশ রাখাইনদের বাংলায় মক বলে অভিহিত করা হতো এবং সেটা আমরা প্রায় বিস্তৃত হয়ে গিয়েছিলাম সেটি ইংরেজি সংস্করণ ঘটল অর্থাৎ প্রফেসর ইউনুস বড় মাঠের খেলোয়াড় ইংরেজি এমন একটি ভাষা পৃথিবীর যে কোনো জায়গায় আপনার এটি ব্যবহৃত হয় আন্তর্জাতিক মিডিয়াম অফ ইনস্ট্রাকশন হিসেবে এবং সূর্য যেহেতু অস্তমিত হতো না ব্রিটিশ সাম্রাজ্যে সেই সুবাদে সারা পৃথিবীতে এটি প্রচলিত হয়ে গেছে এবং তার হাত ধরে শব্দটা এই মব সংস্কৃতির প্রাতিষ্ঠানিকীকরণের জন্য অবশ্যই ক্রেডিট দিতে হবে প্রফেসর ডক্টর ইউনুসফ তার সরকারকে ভবিষ্যতে ধরুন আজ থেকে বিশ ত্রিশ বছর পরে যখন ইতিহাস পর্যালোচনায় আমরা যাবো এই সরকারের সবচেয়ে উল্লেখযোগ্য আপনার কন্ট্রিবিউশন কি নতুন কি প্রদান করলেন আমাদের এই জনপদে সবাই এক বাক্যে তখন আহ চিহ্নিত করবেন যে মব সংস্কৃতির জন আহ বিপণনকারী এবং প্রাতিষ্ঠানিকীকরণ নিশ্চিতকারী হচ্ছেন এই সরকারে যিনি ড্রাইভিং সিটে বসে আছেন এখন মব কি সিগনিফাই করে যেটি সিগনিফাই করে সেটা হচ্ছে আপনার অরাজকতা আপনার নৈরাজ্য যেটাকে অ্যানার্কি বলা হয় সেই অ্যানার্কির মধ্যে যে গোলাবলীটা তৈরি হয় সেখানে মাছ শিকারের জন্য যারা আপনার কৌশিলাও তারা ঠিকই কিন্তু তাদের অপকর্মটা করে এটা এখন ধরুন টিপ ডাউন আমাদের এখানে যে সংস্কৃতি গড়ে উঠেছে সেটি আপনার মাইনরিটি মেজরিটির বিষয় সংশ্লিষ্ট এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা কেউই মাইনরিটি নই এই দেশে স্বাধীন সার্বভৌম এই দেশটি একটি রক্তক্ষয় স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা লাভ করেছে এবং সকল সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করেছে সুতরাং যদি বলতেই হয় চিহ্নিত করবার প্রয়োজনে আইডেন্টিফাই করবার আপনি বলবেন বৃহত্তম প্রথম বৃহত্তম সম্প্রদায় দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায় তৃতীয় বৃহত্তম সম্প্রদায় চতুর্থ বৃহত্তম সম্প্রদায় তো সেই হিসেবে দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়ের একজন নারী তার প্রতি যেই ঘটনাটি ঘটানো হয়েছে একটা কালচার অফ ইম্পিউনিটি ব্যাকআপ হিসেবে কাজ করেছে যে আপনি ইউনুসের জমানায় যা কিছু করেন আপনি পার পেয়ে যেতে পারবেন আপনি মাপ পেয়ে যাবেন আপনি তারপরেও সমাজে বুক ফুলিয়ে হাঁটতে পারবেন তো সেই রকম ঘটনা এই যে কদিন আগে আমরা এই সাবেক মাননীয় প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা বীর মুক্তিযোদ্ধা তাকে যেভাবে নাকাল হতে দেখেছি মব মবভায়োলেন্সের সম্মুখীন হতে দেখেছি এবং তারপরে যাদের আটক করা হয়েছে দ্রুততম সময় মধ্যে তাদের জামিন দিয়ে দেওয়া হয়েছে তার মানে আপনি কি সিগন্যালটা দিলেন কি বার্তা দিলেন কেন গেট উইথ ইট এবং যে কাজটি পরবর্তীতে আমরা দেখলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কাজী হাবিবুল মহোদয়ের প্রতি প্রদর্শন করা হলো সেটি আবার ভিন্ন রূপ পরিগ্রহ করল তিনি আদালতে যাওয়ার পথে তাকে থুতু লোকজনকে দেখিয়ে সেটা প্রচার করে মানে আরেক ধরনের আপনার মব সেটি আপনি কিভাবে জাস্টিফাই করলেন অর্থাৎ একটার পর একটা ঘটনা সেটি নতুন নতুন কিন্তু মাত্রা যোগ করছে আমাদের প্রফেসর ইউনুসের যে গোষ্ঠী তাতে নতুন নতুন পালক হিসেবে সন্নিবেশিত হচ্ছে এখন তিনি মহিমান্বিত হচ্ছেন গৌরবান্বিত হচ্ছেন না কলঙ্কিত হচ্ছেন সেটা ইতিহাস বলে দেবে ভবিষ্যতে যে ইতিহাস রচিত হবে এখন যেটি উদ্বেগের বিষয় সেটি হচ্ছে যে একটি ঘটনা ঘটার পর আরেকটি ঘটনা ঘটছে যেটি সেটিকে ছাপিয়ে যাচ্ছে আপনি যেই ভিডিওটা ভাইরাল হয়েছে সেটি বিভৎস এবং এটি এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশে আমাদের প্রত্যক্ষ করতে হচ্ছে সেটি আসলে আমাদের সবচেয়ে বড় दुर्भाग्य এবং যেখানে সবচেয়ে আদর্শ স্থানীয় পরিবেশ পরিস্থিতি বিরাজ করবে যেমনটি আমরা দেখেছিলাম প্রথম অন্তর্বর্তী সরকারের সময় আপনার জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছিল ঠিক নব্বই দিনের মধ্যে তারা তাদের আলুদ্ধ কাজ শেষ করে বাড়ি চলে গিয়েছিলেন যে পেশায় ফিরে গিয়েছিলেন এখানে সেটি বিস্তৃত হচ্ছে ইলাস্ট্রিকের মধ্যে আর একেবারে যত রকমের রাহাজানি কুম দর্শন হামলে পড়া আপনার সংযোগ, লুটতরাজ বুলডোজিং কি নেই

ঢাকার মানে খিলখেতে একটি অস্থায়ী পূজা মণ্ডপ বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো সম্ভবত বা ভেঙে ভেঙে দেওয়া হলো এবং সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে যেটি অস্থায়ীভাবে অনুমোদন দেওয়া হয়েছিল গত দুর্গা পূজার সময় সেটি তো সরানো হতেই পারে আমরা ধরে নিলাম যে সরকারের বক্তব্য সঠিক কিন্তু এই ঘটনাটি এমন এক সময় ঘটলো যখন তথাকথিত তহিদি জনতার ব্যানারে দাবি উঠলো পূজা মণ্ডপ সরিয়ে ফেলতে হবে তখন এই ঘটনাটি ঘটলো আবার লালমনিরহাটে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এখনো পর্যন্ত আমরা জানি জার্নালিস্ট আমি নিয়েছি হাটে ঘটনা যে একজন নরসুন্দরের দোকানে চুল কাটতে গিয়ে টাকা কম দেওয়াতে তারকে যখন সে টাকা দাবি করলো আরো দশ টাকা তার পরিপ্রেক্ষিতে ওই ব্যক্তি ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে সহজ যে অভিযোগটি আনা সম্ভব সবসময় সেটাই করলো যে মহানবীর বিরুদ্ধে প্রযুক্তি করেছে পরেশ শীল এবং তার সন্তান তাদেরকে আটক করা হলো এবং ওই সময় ওসি ওই সংশ্লিষ্ট ছাড়া ওসি আবার যে বক্তব্য দিলেন এই সকল তহিদি জনতার উদ্দেশ্যে যে এমন শাস্তি দেওয়া হবে সারাদিন সারা জীবন মনে রাখবে একজন ওসি এই ধরনের ঘটনা বক্তব্য দিচ্ছে আবার খিল খেতে তহিদি জনতার দাবির পরিপ্রেক্ষিতে পূজা মণ্ডপ সরিয়ে নেওয়া হচ্ছে বা ভাঙচুর করা হচ্ছে এবং সর্বশেষ কুমিল্লার মুরাদনগরে এই যে নারীকে বিবস্ত্র করে দর্শনের পরে বিবস্ত্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করা এতে কি একটা সংখ্যা আর একটা বিষয় আপনি আমি যেটা বলছিলাম ডিপ ডাউন আমাদের যারা এখানে দ্বিতীয় তৃতীয় বা চতুর্থ বিভিন্ন সম্প্রদায় তাদেরকে মাইনরিটি হিসেবে ট্রিট করবার চিহ্নিত করবার এবং ব্যবহার করবার একটা ইনস্টিটিউশনাল মাইন্ডসেট তৈরি হয়েছে আর আপনার এই যে কতগুলো আমরা ব্যবহার করছি এর কোন ধার্মিক তিনি তো এখানে বিভাজন করার তো কোনো সুযোগ নেই মেজরিটি পিপল একটি নির্দিষ্ট ধর্মে অনুসারী এবং সেই কারণে এই বিভাজন রেখাটি স্যার শ্রী প্রণয়ন করেছিলেন এবং কার্যকর করেছিলেন উনিশশো তো সেটা তো ইতিহাস এখন আপনার কথায় কথায় আমাদের দ্বিতীয় বা তৃতীয় বৃহত্তর সম্প্রদায়ের মানুষজনকে উৎপীড়ন করার যুক্তি হিসেবে এই তহিদি হাকডাক আপনাকে ইনস্টিটিউশন ফর্মে ব্যবহার করতে হবে কেন আপনার ইউনুস এবং তার যে ধর্ম বিশ্বাস আমরা ব্যক্তিগত বিষয়ে আগ্রহী নই যখনই আপনি পাবলিক লাইফে কোনো পাবলিক পজিশনে থাকবেন মান্থ আপনার পেচেক আসবে জনগণের করের টাকায় তখন কিন্তু ন্যাচারালি স্পটলাইট এবং এখানে এই যে ঘটনাটি ঘটল তিনি এবং তার পুত্র শিকার হলেন এবং পরবর্তীতে যিনি আপনার ইউনিফর্ম পরে আছেন তিনি স্পেসিফাই করার অংশ হিসেবে যেই আপনার বয়ান দিলেন সেটি কি তিনি দিতে পারেন কখনোই তার পেশাদারিত্বের সঙ্গে তার প্রশিক্ষণের সঙ্গে এটি যায় না এখন এটি কেন করছেন কারণ উনি মনে করেছেন যে কথা বললে যারা দেশ পরিচালনা করছেন তারা দিতে হবেন বেশ বলেছে তো লোকটা এই উত্তেজিত জনতাকে ঠান্ডা রাখতে তিনি এই ধরনের বক্তব্য দিয়েছেন তিনি তো তার মতো সাফাই বলবেন সভালিক কিন্তু বিষয়টা হচ্ছে এটা বড়সড় ইস্যুকে আপনার মাইন্ডসেটে পরিবর্তন না নিয়ে আসলে এ ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটতেই থাকে সেই জন্য কোনো রকমের আশ্রয় প্রশ্রয় এবং আশকারার সুযোগ রাখা যাবে না অন্তত যারা সরকার পরিচালনা করছেন তাদের পক্ষ থেকে কথায় পাক সংযুক্ত হতে হবে এবং আপনার উত্তেজিত হয় মানুষ এই ধরনের কোন উপায় উপকরণ হ্যান্ডেল হিসেবে তুলে দেয়া যাবে তাদের হাত আমরা এর আফটার ইফেক্টটা কি হতে পারে আপনার কাছে একটু জানতে চাই বা আপনার ফোরকাস্টিং যে এখন আসলে যে সত্যি ভারত তো এটাকে নিশ্চয়ই তারা এক্সাম্পল হিসেবে নিবে যে তারা এত যা বলে আসছে এগুলো একেবারে এক ঘটনা এখন দৃশ্যমান হচ্ছে এবং সবকিছু মিলিয়ে আপনি যখন বললেন যে এগুলোর অবশ্যই প্রধান উপদেষ্টার এর আফটার ইফেক্টটা কি হতে পারে আফটার ইফেক্ট তো আমাদের হাতে হাতে পেতে হচ্ছে বা হবে খেয়াল করে দেখেন ইতিমধ্যে ভারতের পক্ষ থেকে তিনটি নিষেধাজ্ঞা হাজির করা হয়েছে আমাদের যে পণ্যগুলো স্থল পথে আমরা রপ্তানি করতাম সেখানে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে শুধুমাত্র সমুদ্র পথে তাও একটা নির্দিষ্ট ডেস্টিনেশনে যেতে পারে সর্বশেষ যে নিষেধাজ্ঞা বা রেস্ট্রিকশন সেটা নয়টি পণ্যের নিরিখে দেয়া হয়েছে পাট কাপড় সুতো ইত্যাদি বিষয় আগামী বছর কিন্তু ফারাক্কার পানি বন্টন যে চুক্তি সেটির মেয়াদ শেষ এখন বাংলাদেশ হচ্ছে নদীমাত্রিক দেশ বাংলাদেশ হচ্ছে বদ্বীপ সম্পন্ন পরিপূর্ণ একটি ভৌগোলিক আয়ত এখানে আপনার যদি প্রাচুর্য থাকতে হবে আর সেখানে যদি দেখা যায় যে সেই যে বর্তমান অ্যারেঞ্জমেন্ট সেটি আর অনার করা হচ্ছে না এবং ভারত রিলাক্টেন্টলি তাদের মতো করে একটা বন্টন নামা আমাদের উপর চাপিয়ে দেয় আমরা লোয়ার এন্ডে থেকে হইচই করতে পারবো কিন্তু আমাদের ডিফিডেন্ট তো পাবো না এটি নিশ্চিত যত বেশি আপনি আলোচনার মধ্যে থাকবেন টকিং টার্মসে থাকবেন মুখ দেখাদেখির মধ্যে থাকবেন তত বেশি পরিমাণে বরফ গলবে বলতে থাকবে এটাই স্বাভাবিক আর যতই আপনি কলসিকানা মারবার চেষ্টা করবেন শ্রী চৈতন্যদেব

যেটি এক্সপেক্টেড সৎ প্রতিবেশী হিসেবে আমরা আশা করতে পারি সেটি যদি আমাদেরই বিভিন্ন কর্মকাণ্ড আচরণের কারণে আপনার নষ্ট হয়ে যায় সম্পর্ক তেত হয়ে যায় আমরা যেহেতু আকারে প্রকারে আয়তনে তুলনামূলক ভাবে আপনার ছোট আমার কোট আনকোট সুতরাং একটা তনু বকু বিশাল একটি আয়তনের দেশকে আপনি বাই ডিফল্ট দাদাগিরি করার স্পেস যদি নিচ থেকে দিয়ে দেন এর চেয়ে মর্মান্তিক দুর্ভাগ্যজনক বিষয় কি হতে পারে আমি একটু অন্য প্রসঙ্গে যেতে চাই সেটি হচ্ছে যে আমি বলছিলাম যে কয়েকটি সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করবির এর মধ্যে কয়েকটা নিয়ে আলোচনা আর আরেকটি হচ্ছে যেটি আমাদের সাধারণ মানুষের মধ্যে রক্তক্ষরণ ঘটছে আহ রাজধানী বিজয় সরণিতে আহ ছিল ভাস্কর্য ছিল বঙ্গবন্ধু সেটি আগস্ট পাঁচে দেওয়া হয়েছে ভেঙে ফেলা হয়েছে এটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই বা কোনো কিছু জানারও প্রয়োজন নেই কিন্তু ওই ভাস্কর্যকে কেন্দ্র করে আরো সাতটি দেয়াল ছিল মোরাল সম্বলিত সেই মোরালগুলো গুলো ভেঙে ফেলা হলো গত শুক্রবার যেখানে ভাস্ক আন্দোলন থেকে শুরু করে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে নানান পর্ব ওইখানে প্রতীক হিসেবে স্থান পেয়েছিল সেই মুরাল গুলো ভেঙে ফেলা হলো এবং একের পর এক এ ধরনের মুক্তিযুদ্ধের স্মৃতি চিহ্ন কিংবা স্মৃতি ধরে রাখতে যে ধরনের স্থাপনা ছিল সবই গুলি দেওয়া হচ্ছে আপনার কোন প্রতিক্রিয়া দেখুন আপনার কবির ভাষায় আমরা যদি স্মৃতিচারণে যাই তাহলে দেখব এমনটি বলা হয়েছিল টুটে পুঝে চলেছে স্বদেশ মুক্তিযুদ্ধ হয় এটা যায় যায়। এখন যে সমস্ত এগুলো হচ্ছে তা আপনার এ ধরনের পরিবেশকে আপনার বিকাশের সুযোগ করে দিচ্ছে যেখানে সিম্বলিক যাবতীয় যা কিছু আছে তার উপর হামলে পড়লে কোনো সমস্যা নেই সেগুলো ভেঙে ফেললে কোনো ঝামেলায় পড়তে হবে না

এক কথায় বিষয়টা হচ্ছে এই যে রাষ্ট্র বিপন্ন হচ্ছে এবং এ ধরনের কর্মকাণ্ড যত বিস্তৃত হবে বাড়তে থাকবে ততই রাষ্ট্রের ইমেজ বা ভাবমূর্তি পূর্ণ হবে এবং রাষ্ট্র একটা পর্যায়ে এমন ইমেজ সংকটে পড়বে যে আপনার আন্তর্জাতিক সম্প্রদায় পাকা চোখে দেখা শুরু করবে তখন আমরা যে মর্যাদার আসনটি প্রত্যাশা করতে পারতাম সেই প্রত্যাশার জায়গাটা অনেক হয়ে যাবে এবং সেটি এই দেশের জনগণের জন্য ভিসা প্রাপ্তি থেকে শুরু করে আমদানি রফতানি থেকে শুরু করে সবকিছু কিন্তু এফেক্টেড হয়ে যেতে পারে সুতরাং সাধু সাবধান আমি খুব আরেকটি প্রশ্ন করবো সেন্সিরভ প্রশ্ন যেহেতু সেন্সিরভ বিষয় নিয়ে আলোচনা করছি আহ কবিলে মুন্নাথ আমাদের বুদ্ধিজীবী সমাজ কোথায় আমরা যাদেরকে আমলগে সাড়ে পনেরো বছরে মুক্তিযুদ্ধের পক্ষে গলা ফাটিয়ে কিংবা অসাম্প্রদায়িক চেতনার বিষয়ে তারা চকিত ছিলেন গলা ফাটিয়ে তুলতেন সবসময় এখন তারা কোথায় আপনাদের মতো কয়েকজন মানুষ শুধুমাত্র কথা বলছেন তাও নানান ধরনের খরগ নেমে আসছে আর বাদ বাকিরা কোথায় দেখুন না আমরা তো লেস পেন্সার ছিলাম না আমরা কিন্তু বিগত সরকারের সময় উচ্চকিত ছিলাম সমালোচনা মুখর ছিলাম এবং গঠনমূলক আলোচনা করতাম সেই জন্য গত সরকারের সময়ও ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের খরগ আমাদের উপর নেমে এসেছিল এখন দুদক নামক একটি হাতিয়ার ব্যবহার করার চেষ্টা চলছে এবং এটি রীতিমতো আপনার ভিন্ন ফর্ম পরিগ্রহ করেছে নিগ্রহের এবং সেই সঙ্গে আপনার আহ নিবর্তনের নতুন ধারা নতুন মাত্রা যুক্ত হচ্ছে এখন এর দায় তো সরকার প্রধানকে নিতেই হবে আপনার চেনতন উপকারে মানুষকে স্টিক বা টাইস করা দুদকের সবচেয়ে খারাপ যে দিকটা সেটি হচ্ছে মিডিয়া ট্রায়াল প্রাতিষ্ঠানিকভাবে উৎসাহিত করে মিডিয়া ট্রায়ালের যে ব্যবস্থা করাটা মনে করি যে কখনই কাম্য হতে পারে না আমি বলছি সেই শ্রেণীটি কোথায় যারা মুক্তিযুদ্ধের চেতনা করছে নানান ধরনের সুযোগ সুবিধা নিয়েছেন এখন মুক্তিযুদ্ধের অস্তিত্ব টিকিয়ে রাখার ক্ষেত্রে যখন আমরা সন্ধিক্ষণে উপস্থিত সেই জায়গাটিতে সেই মানুষগুলো কোথায় যারা বিশেষ সুযোগ সুবিধা নিয়ে দিন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করতেন দেখুন এরা বেসিক্যালি হাইব্রিড লোকজন দ্বিতীয়ত ক্রাফটি সুযোগ সন্ধানী এবং তারা বেসিক্যালি লিপ সার্ভিস প্রদান করেছে তারা আন্তরিকতার সঙ্গে কাজটি করলে আজকে দেশের এই অবস্থা হয় না দ্বিতীয়ত আপনার এরা সর্বকালে সর্বযুগে ছিল স্তাবক শ্রেণী এবং এই স্তাবক শ্রেণী নতুন জার্সি গায়ে এখন কিন্তু আবার দাঁড়িয়ে গেছে এই শফিক মোহাম্মদের কথাই চিন্তা করুন তিনি আগে যে কোট পরে হাঁটতেন এখন নতুন নামাবলী চাপিয়েছেন বয়ানের ধরন পাল্টে গেছে এবং নতুন নতুন আপনার অনুশীলনে ব্যস্ত আছে ধরুন কিছুদিন পরে প্রফেসর ইউনুস পর্যায়ে তো চলে যেতেই হবে হয় আপনার এই নষ্ট জীবনের অবসান ঘটবে অথবা দায়িত্ব ছেড়ে দিতে হবে তখন এদের সমাজে বাস করতে হবে না তখন তখন আমরা যে কি বয়ান দিচ্ছেন সুতরাং আপনার এটাতে আমি অবাক হই আপনার এই ষোলো পনেরো বছর ধরে টানা যারা স্তাবকতা করেছেন তাদের স্তাবকতার ধরন পাল্টেছে কেউ জার্সি বদল করেছেন কেউ টোন ডাউন করেছেন কেউ চুকিত হয়েছেন কিন্তু এই যে কালচারটা উমেদারি আপনার তোষামদি পোষামদি এবং তৈলমর্দনের যে কালচার সেটি কিন্তু অব্যাহত আছে আমাদের প্রত্যাশা ছিল প্রফেসর ইউনুসকে ফিরে এটি ঘটবে না কিন্তু আমরা দেখছি যে আরো ইনস্টিটিউশনাল ফর্ম ডেভেলপ করেছে সমালোচনা ন্যূনতম হজম করবার বা আপনার বহন করবার ইচ্ছা নেই এবং আপনার যত রকমের কায়দা আছে আপনার সেভাবে ট্রল করা পড়া ব্যস্ত রাখা এইসব কার্যক্রমগুলো খুব সিস্টেম্যাটিক্যালি আনলিশ করার একটা কায়দা শুরু হয়েছে কিন্তু প্রত্যেকটা শরীর একটা লিমিট আছে আপনি যখনই এটি ব্যাপকভাবে ক্যাডিয়ার করা শুরু করবেন প্রতিপালন করা শুরু করবেন সেটাই আপনার জন্য আপনার মরণ ফাঁদ হিসেবে আপনার অবসান এই শাসন অবসান এর রাস্তা খুলে দেবে অনেক ধন্যবাদ প্রফেসর নাজমুল্লাহ হাসান কলিমুল্লাহ আপনাকে আমাদেরকে সময়